হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, এই যে সোশ্যাল মিডিয়ায় আজকে একটা বাচ্চা পুরো শৈশবটা মানে একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং বারবার যেটা দেখে অত্যন্ত অত্যন্ত যন্ত্রণা অনুভব করছি যে যাদের সন্তান তাদের এই ব্যাপার নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আজকে একটা বাচ্চাকে কেন্দ্র করে, বাচ্চার কাস্টাডিকে কেন্দ্র করে যে বাচ্চা মা পাবে না বাবা পাবে সেটা নিয়ে যে যুদ্ধ, যে অসভ্যতামি ওয়াইটির মধ্যে দেখতে পাচ্ছি, যে আজকে বারবার বলা হচ্ছে এটা একটা গণ আন্দোলন, গণ আন্দোলনের জায়গায় নিয়ে যাওয়া হবে এবং গণ আন্দোলন হবে যদি বাচ্চার মা বাচ্চা চায়। এর আগে তোমরা সবাই দেখেছো যে আমাদের জাস্ট দিদির চ্যানেলে দিদি বলেছেন বাচ্চা যদি মা নিতে আসে মাকে চেড়ে চিরে ফেরে রেখে দেওয়া হবে এবং একেবারে ওয়াইটি জুড়ে আগুন জ্বলবে যদি বাচ্চার মা বাচ্চার দিকে হাত বাড়ায়। ভাবুন আজকে মানে প্রত্যেকটা মারা, আমরা যারা নিরপেক্ষভাবে ভিডিও দেখি, ভিডিও নিয়ে সমালোচনা করি, আতঙ্কগ্রস্ত হচ্ছি যে ভবিষ্যতে আমাদের জীবনে কোনোদিনও কোনো এরকম দুর্ঘটনা ঘটলে বাচ্চার কাস্টাডি পাওয়ার অধিকার মনে হয় যারা গরিব মা তাদের থাকবে না, এবং যারা কমজোরি, যেই সব মায়েরা কমজোরি, ধরুন আজকে তো চীনা এস্টাবলিশড, চীনা আজকে ওয়াইটি থেকে মোটা টাকা ইনকাম করছে, তারপরেও তার বাচ্চার কাস্টাডির ক্ষেত্রে আজকে তাকে এইভাবে মেন্টাল হ্যারাস হতে হচ্ছে। কি কারণ না একজন মা তার বাচ্চাকে নিজের কাছে নিয়ে যেতে চেয়েছেন, যেটা মায়ের অধিকারের মধ্যে পড়ে না, কারণ মা এসি লাগাতে পারে না, কারণ মা লুডো খেলে, কারণ মা নাইটি পরে রাস্তায় যায়, মা হচ্ছে নষ্টা চরিত্রের একজন মেয়ে ছেলে, কারণ তার মা পরকীয়া করেছে। অথচ সেই একই পরকীয়া বাবা যখন করলো তখন সেটাকে কি প্রমাণ করা হচ্ছে যে না বাবা যখন পরকীয়াটা করেছে কি করা বলা হচ্ছে যে না মা এবং কিছু contentcreator, তার মধ্যে অনেকের নাম এসছে তোমরা জানো, যেখানে সুতপার নাম করা হয়েছে, সুতপা, ফোকলা এবং হচ্ছে মানে ওর নাম কি বলে চীনা, এবং তার সাথে আমাদের রুনাদিরও একটা কমেন্ট বক্সে আমি দেখেছি রুনাদির নাম নেওয়া হয়েছে, এবং সৌমিক বলে আরেকটা ছেলে যাকে সৌমালির সঙ্গে পরকীয়ায় লিপ্ত করা হয়েছে। এই এতগুলো মানুষকে নিয়ে কনস্পিরেসির একটা গল্প সাজানো হয়েছে এবং বলা হয়েছে যে এই যে চীনা, এই যে মেয়েটিকে আনা হয়েছে আমাদের ভাইয়ের জীবনে, সেখানে বলা হচ্ছে যে একটা কনস্পিরেসি করা হয়েছে। কেন কনস্পিরেসি? না এই মেয়েটার চ্যাট, এই মেয়েটার সঙ্গে কথোপকথন কোনো একজন সমালোচক মানে I mean সুতপার কাছে এসছে, কেন আসলো? এটা কনস্পিরেসি ছিল বলে। কিন্তু আজকে বলুন তো, আজকে এই একটু আগে সুতপার একটা ভিডিও দেখলাম যেখানে বারবার মেয়েটি বলছে আমি তো তোমার কাছে গাড়ির মধ্যে, মানে আমি তো তোমার কাছে গাড়ির মধ্যে তোমার কাছে যাইনি, তুমি আমার কাছে এসছো। আজকে সেখানে মানে আমাদের ভাই বলছেন যে তুমি এই পুরনো কথা এখন আর ফোনে বলো না, পুরনো কথা আর ফোনে বলো না। তা সে কিন্তু ডিনাই করছে না, সে বলছে না তুমি কেন এই ধরনের মিথ্যা কথা বলছো, কেন তুমি আমাকে ফাঁসানোর চেষ্টা করছো, একবারও বলছে না। সে বলছে এইসব পুরনো কথা এখন আর ফোনের মধ্যে তুলবে না। অথচ আজকে সত্যি যদি এটা একটা কনস্পিরেসি হতো ভিউয়ার্স, তোমাদের মনে হয় না? যদিও আমার মনে হয় এগুলো বলে কোনো লাভ নেই, কেন বেশ কিছু ভিউয়ার্স মানে একতরফা বিচার করছেন এবং তাদের মস্তিষ্কটা এমনভাবে আর কি মোল্ড করা হয়েছে, মগজ ধোলাইটা এত সুন্দরভাবে হয়েছে যে তাদের বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। হাতে গোনা কিছু ক্রিয়েটার আজকে চীনার হয়ে প্রতিবাদ করছে, হাতে গোনা কিছু ক্রিয়েটার, তাদেরকেও ভয় দেখানো হচ্ছে, কেসের ভয়, তাদেরকেও বলা হচ্ছে তারা হচ্ছে কনস্পিরেসি করছে, কনস্পিরেসি করছে তারা কি না এই ছেলেটাকে সোশ্যাল মিডিয়ায় মানে তাকে নোংরা করার জন্য কনস্পিরেসি করা হচ্ছে। আজকে যদি মেয়েটা প্রকৃতভাবে ও যদি পরকীয়া লিপ্ত হতো বা মেয়েটার সঙ্গে কোনো অন্যায় করতো বা মেয়েটার সঙ্গে সেক্স চ্যাট করতো বা মেয়েটার পারমিশন ছাড়া, মেয়েটার ইচ্ছা ছাড়া মেয়েটার সঙ্গে শারীরিক সম্পর্ক করতো, তাহলে সেই মেয়েটা কোনো সমালোচকের দ্বারস্থ না হয়ে আইনের দ্বারস্থ হতো, আইনের কাছে যেত। একটা বিবাহিত মহিলা চট করে তার মানে তার কি বলবো, এই যে তার সঙ্গে অন্যায়টা হয়েছে সেটা গিয়ে থানা পুলিশ করতে ভয় পায়, যেখানে এইরকম একটা ব্যাপার পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে এই ছেলেটিকে নিয়ে, হয়তো সেখানে মেয়েটা হয়তো কোনো না কোনো জায়গায় পাটা টলমল করেছে। তবে আমার মনে হয় এখন মেয়েটার অবশ্যই উচিত, যেখানে তাকে এইভাবে হিউমিলেট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তাকে নোংরা চরিত্রের মেয়ে, রেড লাইট এরিয়ার মহিলা বলা হচ্ছে এবং তার সম্পর্কের সঙ্গে তার সঙ্গে একাধিক পুরুষের অবৈধ রিলেশন জড়ানো হচ্ছে। এক টিনার দাদা, দুই হচ্ছে টোনাই কাকা, তিন হচ্ছে ওর নাম কি বলে এই যে বিলফুড কিচেনের যে ওনার আছেন আর কি, কাজল পড়েন, তার নামও এখানে উঠে এসছে যে তার সঙ্গেও নাকি মেয়েটি একটি অবৈধ রিলেশনে জড়িত ছিল। তো এতগুলো রিলেশন, তার সঙ্গে আবার টন্ডিপের সঙ্গে রিলেশন, মানে চারটে রিলেশনে টোটাল মেয়েটাকে অলরেডি জড়িয়ে ফেলা হয়েছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় মেয়েটার এবার কল রেকর্ডিং না দিয়ে সামনাসামনি লড়াইতে নামা উচিত এবং যেখানে যেখানে গিয়ে আইনি পদক্ষেপ নেওয়া উচিত সেটা অবশ্যই নেওয়া উচিত। এবং এখানে যারা এই মেয়েটির কল রিভিল করছে, I mean Sutapa, কারণ আমরা সুতপার ভিডিও থেকেই এই মেয়েটা সম্বন্ধে জানতে পেরেছি, মেয়েটার কল রিভিল করতে শুনেছি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুতপাকেও থ্রেট দেওয়া হচ্ছে যে এই কনস্পিরেসি, এটা একটা টোটাল কনস্পিরেসি, যেই কনস্পিরেসির মধ্যে চীনা কনস্পিরেসিটা করেছে, চীনা এবং আরও তার সাকরেতরা মিলে কনস্পিরেসিটা করেছে টন্ডিপ ভাইকে বদনাম করার জন্য।
বদনাম করার জন্য। যেখানে শোনা যাচ্ছে টন্ডিপ ভাই আরও বেশ কিছু মেয়ের সঙ্গে কিন্তু এরকম চ্যাটিং ফ্যাটিং করেছে। এবার দেখুন, আমরা ক্রিয়েটাররা, আমাদের মতন ক্রিয়েটাররা কিন্তু ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি। সেখানে যদি আজকে নিরপেক্ষভাবে ভিডিও করতে গিয়ে বা আমি যদি আমার মত প্রকাশ করতে গিয়ে মানে থ্রেটের শিকার হতে হয়, মানে আইনের ধমকি চমকি দেওয়া হয়, আমরা সাধারণ housewife, আমরা আমাদের সংসার জীবন, আমাদের সন্তান, আমাদের সংসার নিয়ে আমরা সারা দিন রাত্রে ছুটে বেড়াই, তার মাঝখানে সময় বের করে আমরা ভিডিও করি। সেখানে আজকের ডেটে দাঁড়িয়ে মানে কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। আজকে একটা বাচ্চার কাস্টাডি নিয়ে আমরা এখনো পর্যন্ত এই এতটা বড় হয়েছি, এখনো পর্যন্ত মানে একটা গণ আন্দোলন, একটা বাচ্চার কাস্টাডি নিয়ে গণ আন্দোলন হতে পারে, এটা আমাদের ধারণায় ছিল না। অনেক সেলিব্রিটিদেরও ছেলে মেয়ে থাকে, তাদের ছেলে মা বাবাদের মধ্যেও সমস্যা হয়, তারা মিউচুয়ালি বসে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ডিভোর্স করে সুস্থ বাচ্চার জীবন দেয়। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি বাচ্চার যে বাবা, তিনি নিজেই চান না যে বাচ্চা একটা সুস্থ সুন্দর জীবন পাক। আমার তো মনে হয় কালকের লাইভটা যেটা হয়েছিল, সেই লাইভটা হয়েছিল বাচ্চাকে ক্যামেরার সামনে আনা দেখানোর একটা আন্দোলন, বাচ্চাকে যাতে ক্যামেরার সামনে দেখানো যায়, কারণ বাচ্চাকে ঠিকঠাক দেখানো যাচ্ছে না বলে বাচ্চার যে দালাল পিসিরা রয়েছেন তারা কিন্তু বাচ্চাকে বেচতে পারছেন না ঠিক করে। কালকে একজন ভিউয়ার্স এই ভাইয়ের চ্যানেলে স্ট্রিম লাইভে উঠেছিল এবং সেখানে সে বলেছিল যে আমাদের দিদিকে, স্বনামধন্য সমাজসেবী দিদিকে বলেছিল যে, অনুরোধ করেছিল যে আপনি দেখবেন যে বাচ্চাটাকে যেন তার বাড়ির লোক মানে ইসে কি জানি বলে সমালোচকরা, controversy ক্রিয়েটাররা যেন বাচ্চার মুখটা থাম্বনেলে ব্যবহার না করে, কারণ এতে কি হচ্ছে বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এই বাচ্চাটা যখন বড় হবে, এই যে থাম্বনেলের মধ্যে ছবিগুলো লাগিয়ে লাগিয়ে বাচ্চার ভিডিও করা হচ্ছে এবং সেই ভিডিওর মধ্যে তার মাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলা হচ্ছে, সেই কথাটা যখন বাচ্চাটা শুনবে তখন তার মনের ভাব খুব একটা সুন্দর হবে না। আজকে যেই বাড়িতে বাচ্চাকে শেখানো হয় কাজ না করলে, দাদুকে বলছে কাজ না করলে খেতে দেওয়া হবে না, সেখানে বাচ্চা কি পারভারিশ শিখবে? যেখানে দিনের পর দিন দেখতে পাচ্ছে মা মানে বাবা মাকে অসম্মান করে, সোশ্যাল মিডিয়ায় এসে বলে মাকে যে এক পুরুষে মন ভরে না, এক পুরুষে মন ভরে না, জায়গায় জায়গায় এতদিন মা রস ঢেলে বেরিয়েছে, এখন বাচ্চার জন্য রস উতলে উঠেছে। আজকে শুনুন, ভাবুন তো যে এই বাচ্চাটা কোন শিক্ষায় বড় হবে। আজকে চীনার বাড়ির পরিবেশ ভালো না, চীনার বাড়ির পরিবেশ ভালো না। কেন ভালো না? এসি নেই, জল ঢেলে ছাদ ঠান্ডা করতে হয়। আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারে না বহু বহু বাড়ি এরকম আছে, বিকেলবেলা হলে তারা জল ঢেলেই বাড়ি ঠান্ডা করে।
জাল ঢেলেই ছাদ ঠান্ডা করে, তারপরে গিয়ে তারা সেই ঘরে শোয়ার মতন উপযুক্ত থাকে। আবার অনেক বাড়ি এরকম আছে যাদের অ্যাডভেস্টার থাকে, গরম রোদে মানে দুপুরবেলায় উত্তপ্ত রোদে তাদের ঘরে টেকা যায় না, খাটের তলায় ঢুকে তাদের শুতে হয়। কিন্তু বিশ্বাস করুন, তারা প্রচুর ছেলেমেয়েরা কেউ গেজেটেড র্যাঙ্কে চাকরি করছে, চিন্তা করতে পারবেন না। সেই সব মায়েরা দিন আনে দিন খায়, একটা ডিমকে হয়তো ভাগ করে দুটো সন্তানের মুখে দেয় বা একটা বাচ্চার মুখে দেয়। ভালো ভালো খেলোয়াড় আমাদের মানে বহু বহু মানুষরা এই রকম কষ্ট করে কষ্টের জীবন থেকে উঠে এসছেন, যারা সমাজে আদর্শ মানুষ হিসাবে নিজেদের নাম একেবারে স্বর্ণাক্ষরে লিখে গেছেন। কিন্তু আজকে জানতে পারছি যে তাদের চিন্তা ভাবনা, মানে তাদের মা বাবারা সঠিক শিক্ষা তাদের বাচ্চাকে দিতেই পারেনি। আজকের দিনে দাঁড়িয়ে এসি না থাকলে বাচ্চা মানুষ করা যায় না। আজকের দিনে দাঁড়িয়ে মা লুডো খেললে সেই বাচ্চা কোনো কিছু শেখে না। অথচ সে একটা বাচ্চাকে যেই বাবার কাছে বাচ্চা রয়েছে সেই বাবার কাছে বাচ্চা থেকে কি শিখছে? ছোট থেকে বাচ্চাকে পুরো মোবাইল অ্যাডিক্টেড করে দেওয়া হয়েছে। একটা বাচ্চা কনস্ট্যান্ট মোবাইলের মধ্যে গেম খেলা দেখছে, অন্য কিছু নয়, কার্টুন দেখছে না, কোনো শিক্ষামূলক জিনিস দেখছে না, শিক্ষণীয় কিছু দেখছে না। বাচ্চা কি দেখছে? গেম দেখছে, মোবাইলের মধ্যে বসে বসে গেম খেলছে। এটা বাচ্চার উন্নত উন্নত মানসিকতার মানুষ তৈরি হওয়ার পারভারিশ চলছে। আজকে বাচ্চা তার পরিবারে আছে, বাবা এসি রুমে বসে আছে, অথচ তার পরিবারের কোনো লোকজন তার সঙ্গে থাকে না। তার মামা, কাকা, পিসি, মাসি কারো সঙ্গে তাদের সম্পর্ক নেই, কোনো বন্ডিং নেই। তার একমাত্র পিসির সঙ্গে তার বাবা মা সম্পর্ক রাখতে পারে না। আজকে গণ আন্দোলন তৈরি হবে, একটা বাচ্চার কাস্টাডি নিয়ে গণ আন্দোলন, গণ আন্দোলন হবে, রাস্তায় মানুষ নামবে। কি না মা বাচ্চা চাওয়ার অধিকার রাখবে না, কারণ মা পরকীয়া করেছে। বাবা যে পরকীয়া করেছে সেটা ঠিক আছে ভাই, বাবাকে তো ষড়যন্ত্রের শিকার, বাবা ষড়যন্ত্রের শিকার, বাবাকে ষড়যন্ত্র করা হয়েছে। বাবা একদম সুবোধ বালক, কোনো মেয়ের দিকে তাকান না, শুধু গাড়ির ভেতরে ঢুকে নিজের কন্ট্রোলটা রাখতে পারেননি, কারণ মেয়েটা তাকে উত্তেজিত করেছে। কিন্তু কল রেকর্ডিং অন্য কথা বলছে, কল রেকর্ডিং অন্য কথা বলছে, কল রেকর্ডিং বলছে আমাদের ভাই গেছিল তার সঙ্গে। আজকে ভাবুন, মেয়েটা কিন্তু তার বাড়ির থেকে আসানসোল থেকে ওইখানে যায়নি যেখানে ভাই থাকেন, যায়নি। মেয়েটার চুলকানি যদি এত বেশি থাকতো তাহলে মেয়েটা ওখান থেকে যেত। এখান থেকে সুদূর আসানসোলে মেয়েটার সঙ্গে দেখা করতে কিন্তু আমাদের স্বনামধন্য ভাই গেছিলেন। কিন্তু আজকের ডেটে কি মানুষকে খাওয়ানো হচ্ছে যে না, মেয়েটা দুশ্চরিত্র, মেয়েটা কলগাল, মেয়েটা এইভাবেই ভাসায়। এতদিন চীনা ছিল কলগাল, আজকের ডেটে এই মেয়েটা, এই যে সুকন্যা বলে যে মেয়েটা, সেই মেয়েটা হয়েছে কলগাল। এটাই বোধহয় আমাদের সমাজ ব্যবস্থায় নারীর স্থান, এটাই আমাদের মেয়েদের স্থান। বুঝতে পেরেছেন যে স্বামীর ঘরে অত্যাচারিত হও, মুখ খুলো না, স্বামীর ঘরে অত্যাচারিত হয়ে স্বামী ক্যাত ক্যাত করে লাথি মারুক, তবুও সেখানে থাকো, মুখ বুজে থাকো, কুত্তা ছাগলের মতন জীবনযাপন করো, তবুও সেখানে বসে থাকো। কিন্তু সেখানে যদি তোমার কষ্ট, তোমার যন্ত্রণা শেয়ার করার জন্য কাউকে তুমি চ্যাটিং ব্যাটিং করো ভাই, তাহলে সেখানে তোমাকে পরকীয়ার তকমা লাগিয়ে দেনার দেন যদি স্বামী লাথি মেরে তাড়িয়ে দেয়, তাহলে সেই স্বামী সোশ্যাল মিডিয়ায় এসে তোমাকে বিক্রি করলে তখন কিন্তু তুমি বারবনিতাতে পরিণত হবে, সেটা তোমাকে মানতে হবে। তোমার স্বামী এসে বলবে এক নারীতে আমার স্ত্রীর, হ্যাঁ আমার স্ত্রীর এক নারীতে এক পুরুষে পোষায় না, সেটা তোমাকে মানতে হবে। যখন গণমাধ্যম না সোশ্যাল মিডিয়া তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে বলবে 6 মাসে 3বার তুমি প্রেগনেন্ট হয়েছো, তোমাকে মানতে হবে। 6 মাসে তুমি 3বার প্রেগনেন্ট হয়েছো, 3বার বাচ্চা ওয়াশ করেছো, তোমাকে মানতে হবে, কারণ তুমি হচ্ছে চরিত্রহীন মেয়ে ছেলে। এটাই আমাদের সমাজ আজকে, জলজ্যান্ত সমাজ ব্যবস্থা আমাদের সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি। ঘরে ঘরে নারীদের আজকে এই পরিস্থিতি। আপনারা ভাববেন না, আপনারা ভাববেন না যেই সব মেয়েরা নিজের পায়ে দাঁড়ায়নি তাদের এই পরিস্থিতি। তারা নিজেদের ভালো লাগা, নিজেদের মন্দ লাগার কোনো জায়গায় এতটুকু ভুল করলে সেই ভুল ক্ষমা করা যায় না, সেই ভুল ক্ষমা করা যায় না। কালকে লাইভে দিদি বারবার বলছিলেন যে আমি অনেক সুযোগ দিয়েছি, আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি চীনাকে যে আমার সঙ্গে যোগাযোগ করো, কিন্তু তুমি আমার সঙ্গে যোগাযোগ করোনি। কারণ চীনা চায় না। কারণ আমি চীনার সঙ্গে কথা বলে যেইটুকু বুঝেছি, চীনা মানে আইনতভাবে ছাড়া অন্য কোনো রকম মাধ্যমে যেতে চায় না। কারণ চীনার আস্থা নেই, চীনার আস্থা হচ্ছে আইনে, যেটা আমাদের প্রত্যেকটা মানুষের রয়েছে। আমাদের সংবিধান, আমাদের ভারতীয় সংবিধানের প্রতি আমাদের আস্থা রয়েছে, সেটা চীনারও রয়েছে। চীনা কিন্তু আইনের মাধ্যমে যা কিছু করার করতে চেয়েছে, মাঝখানে কোনো মাধ্যম অনুযায়ী হ্যাঁ ও কিন্তু ঢুকতে চায়নি। এবং আলোচনা বসার জায়গা দিদি বারবার বলছেন, তোমাকে আমি আলোচনা করতে বলেছি, তোমাকে আমি আমার সঙ্গে আসতে বলেছি, বসতে বলেছি, কোথা দিয়ে বসবে বলুন তো দিদি, কোথা থেকে বসবে? আপনি যেই মহিলার সঙ্গে প্রতিনিয়ত উঠছেন আর বসছেন, যার কথাকে আপনি সমর্থন করছেন, যার কথাকে সব থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, সেই মহিলা ও চীনাকে 6 মাসের মধ্যে 3বার প্রেগনেন্ট করেছে, দিন রাত্রি কাঁথার উপরে ক্যাথাকেতি করিয়েছে, তার উত্তপ্ত উনান কিভাবে ঠান্ডা হয়েছে তার বিশ্লেষণ সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। তারপরেও সেই মেয়েটি কি করে বলুন তো, কি করে বলুন তো সেই লোক মহিলার সঙ্গে আপনি উঠছেন আর বসছেন জানার পরে আপনার সঙ্গে আলোচনায় আসবে?
তার বিশ্বাসের জায়গাটা আছে কি দিদি? একটু নিরপেক্ষভাবে চিন্তা করে দেখবেন, তার বিশ্বাসের জায়গাটা কি সেই জায়গায় আছে যে আপনার সাথে সে আলোচনায় বসে নিশ্চিন্ত মনে একেবারে ভাববে না আমার দিদি যেটা করবে আমার ভালোই করবে, সেখানে আমার কোনো ক্ষতি হবে না, আমার বাচ্চার কোনো ক্ষতি হবে না। আজকে বাচ্চার বাবাকে বলা হচ্ছে এই মেয়েকে যদি ঘরে ঢুকাও সে কোনো ষড়যন্ত্র করে তোমার বাড়িতে ঢুকতে পারে, এসে কোনো ষড়যন্ত্র করতে পারে, সে কোনো রকম দুরভিসন্ধি নিয়ে তোমার বাড়িতে ঢুকতে পারে। আপনি কথা দিতে পারেন যে চীনা ওই বাড়িতে ঢোকার পরে, ওই বাড়িতে ঢোকার পরে চীনার সঙ্গে কোনো খারাপ আচরণ করে বলা হবে না যে চীনা একটা নোংরা মতলব নিয়ে এই বাড়িতে এসেছিল, সম্পত্তি আদায় করার জন্য এসেছিল, ওই বাড়িতে ওই বাড়ির ছেলেটির কোনো ক্ষতি করতে এসেছিল, এই অ্যালিগেশনগুলো চীনার উপরে আসবে না। আপনি কথা দিতে পারেন দিদি? পারেন? আমার মনে হয় না পারেন, আমার মনে হয় না পারেন। আজকে বারবার বলা হচ্ছে চীনা মাল রিকভারি দিন কেন বাচ্চার কথা বলেনি, কেন বাচ্চার কথা বলেনি? যেখানে মাল রিকভারির দিন অন ক্যামেরায় আমরা বারবার দেখেছি আমাদের ভাই, স্বনামধন্য ভাই, তার শ্বশুর মশাইকে পোক করছেন, উত্তপ্ত করে যাচ্ছেন, এবং সেই ভদ্রলোক মাথা ঠিক রাখতে না পেরে ক্যামেরা বন্ধ করো নালে ক্যামেরা ভেঙে দেবো বলে কলসি তুলেছেন। সেখানে তাদের নামে পুরোপুরি ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের নামে একটা করে কেস দেওয়া হয়েছে কি না মাল রিকভারির দিন তারা গুন্ডামি করেছে, তারা মারধর করেছে, এত পুলিশ বাহিনী নিয়ে মাল রিকভারি করা হয়েছে। সেখানে চীনার বাড়ির লোক তাদের জামাইকে ফেলে পিটিয়েছেন, তাদের পুরনো না নতুন বিল্ডিংয়ে, নতুন বাড়ির বিল্ডিংয়ে ফেলে পিটিয়েছেন। এটা সত্যি বিশ্বাসযোগ্য? সত্যি বিশ্বাসযোগ্য? আপনি বলুন তো, আজকে যদি চীনা সেখানে বাচ্চা চাইতো, চীনার উপরে কোনো অ্যালিগেশন আসতো না যে চীনা বাচ্চা চুরি করতে এসছে, চীনা বাচ্চাকে ওখান থেকে নিয়ে যেতে এসেছিল, কেড়ে নিয়ে যেতে এসেছিল, চীনা বাচ্চাকে গুম করবে, নিয়ে গিয়ে গুম করবে, এরকম কোনো অ্যালিগেশন চীনার উপরে আসতো না। বা চীনা যদি সেদিনকে বাচ্চা দেখতে চাইতো চীনার ওপরে কোনো কেস দেওয়া হতো না। আপনি বলতে পারেন? বলতে পারেন দিদি? আমার মনে হয় না বলতে পারেন, মনে হয় না বলতে পারেন। যেটা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, এতগুলো পুলিশ প্রশাসনের লোক ছিল, তারপরেও মাল রিকভারির দিনকে চীনার বাড়ির লোক তা মানে চীনার হাজবেন্ডের ওপরে অত্যাচার করেছে, মারধর করেছে। হ্যাঁ, তাহলে এই অ্যালিগেশন দিয়ে যদি কেস করা যায়, তাহলে চীনা বাচ্চা দেখতে চাইলে চীনার ওপরে কি কি কেস দিয়ে তার উপরে কি অ্যালিগেশন আনা যেত, সেটা আমরা আশা করতে পারি, অনুমান করতে পারি যে এরকম হতে পারে। যেখানে চীনা এই রিসেন্ট কোর্টে বাচ্চা কে নিয়ে আমাদের ভাই গেছিলেন, তার স্বনামধন্য দিদিকে নিয়ে, স্বনামধন্য ভাই তার স্বনামধন্য দিদিকে নিয়ে গেছিল মানে কোর্টে। সেখানে আশেপাশে কোনো জায়গায় তার মা উপস্থিত ছিল না। সেখানে প্রমাণ করা হলো বাচ্চাকে ওখান থেকে নাকি একজন মহিলা এসে ক্যামেরার সামনে, একজন মহিলা হাতে এরকম ভাবে মোবাইল, আমরা তো জানি হাতে এরকম ভাবেই মোবাইল থাকে, তো সেখানে দিদি গল্প ফাঁদলেন কি যে না বাচ্চার মা লোক পাঠিয়েছে বাচ্চাকে কিডন্যাপ করার জন্য, বাচ্চাকে গুম করার জন্য, বাচ্চার ক্ষতি করার জন্য, এবং সেই কারণের জন্য দিদি বাচ্চাকে নিয়ে পাই পাই করে পালিয়েছে। কিসের জন্য না একজন মহিলা মুখ চোখ দিয়ে ওড়না দিয়ে মুখ চোখ ঢেকে এসে জিজ্ঞাসা করেছে, সাইকেল করে, তাও আবার সাইকেলে করে এসেছে বাচ্চা কিডন্যাপ করার জন্য, সাইকেলে করে এসে জিজ্ঞাসা করেছে যে তোমার ওর নাম কি বলে, ড্রাইভারকে জিজ্ঞেস করেছে অমুক স্কুলটা কোথায়। দিদি বুঝে গেছেন যে সে ক্যামেরা করছে, সে ক্যামেরা করছে, গাড়ির ভেতরে সমস্ত কিছু ক্যামেরা করছে। দিদি বাচ্চাকে অমনি বুকের কাছে কেড়ে নিয়ে বা দিদি ওখান থেকে পাই পাই করে গাড়ি নিয়ে অনেক দূর পর্যন্ত গাড়ি নিয়ে ছুটে গেছেন, কারণ দিদির ধারণা হয়েছে বাচ্চাকে কিডন্যাপ করতে লোক পাঠিয়েছে মা। তাহলে আপনি বলতে পারেন যে মাল রিকভারির দিনকে এই রকম কোনো ঘটনার সম্মুখীন, মানে চীনার গায়ে এরকম কোনো কালিমালিপ্ত করা হতো না? আজকে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে আমরা যেটা দেখতে পাচ্ছি একতরফা একটা বিচার হচ্ছে, পুরো দমে একতরফা একটা বিচার হচ্ছে। একটি মেয়ের কথা না তো শোনা হচ্ছে, 5 বছরে পরে কেন একটি মেয়ে মানে পরকীয়ায় লিপ্ত হলো, কেন একটি ছেলের সঙ্গে চ্যাটিংয়ে লিপ্ত হলো, একটা বারে জানার কারো ইচ্ছা জাগলো না মনে। কেন সেই মেয়েটি একটা 21-22 বছরের মেয়ের এই ভুলটাকে কেন ক্ষমা করা গেল না? কেন সে 5 বছর পরে, তার যদি চরিত্র খারাপ হতো তাহলে সে তো আগেই এইসব করতে পারতো নোংরামি, কিন্তু 5 বছর পরে আমরা দেখতে পাচ্ছি তার বিয়ের 5 বছর পরে সে এই ধরনের ঘটনার সঙ্গে লিপ্ত হয়েছে, 5 বছর পরে সেই ঘটনার সঙ্গে লিপ্ত হয়েছে। কেন হলো, কি জন্য হলো, কিসের অভাব ছিল, তার স্বামী তার সঙ্গে কি আচরণ করত, শোনার লোক নেই দিদি, শোনার লোক নেই। কারণ কি বলুন তো, আমরা যেদিকে দল ভারী থাকে সেদিকের কথা শুনতে ভালোবাসি, আমরা যেখানে ইনকাম করতে পারি সেই দিকের সেই পাল্লায় গিয়ে বসতে ভালোবাসি, যেদিকে পাল্লা ভারী থাকে সেদিকে চড়তে ভালোবাসি। কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় ইনকাম করতে এসেছি, সবাই আমাদের মতন এইরকম মানে কি বলবো বোকা হয় না, বোকা হয় না যে ভিউজ হচ্ছে না গলা ফাটিয়ে যাচ্ছি, ভিউজ হচ্ছে না লোকে দেখছে না, আমাদের কথা শুনছে না, তবুও একটা মেয়ে ন্যায় পাক, একটা মেয়ে সঠিকভাবে তার বাচ্চার ভালোবাসা, তার মা একটা বাচ্চা তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত না হোক জেনে আমরা গলা ফাটিয়ে যাচ্ছি। আমাদের ভিউজ হয় না দিদি, আমাদের ভিউজ হয় না, আমাদের ভিডিও লোককে এমনভাবে এমনভাবে চীনা এবং চীনারকে নিয়ে যারা ভিডিও করে তাদের সম্বন্ধে এমনভাবে মগজধোলাই করা হয়েছে যে তাদের ভিডিও দেখতে গেলে মানুষ মনে হয় দেখ এরা কি বলছে, ফালতু বকছে, এদের কথা কি শুনবো, একটা নষ্টা মেয়ে ছেলের কথা বলবে, এদের ভিডিও দেখবো না, এদের ভিডিও দেখে কোনো লাভ নেই। কিছু বলার নেই। গণ আন্দোলন, মানে বিশাল বড় আন্দোলন তৈরি হবে, তৈরি হোক। তবে এটা হলে একটা জিনিস কি হবে জানেন দিদি, আপনাকে নিরপেক্ষভাবে বলছি, ভবিষ্যতে কোনো মায়ের আর আইনের ওপরে কোনো আস্থা থাকবে না। কোনো আইনের ওপরে আস্থা, বিশ্বাস, ভরসা পশ্চিমবঙ্গের মানুষ এবং পশ্চিমবঙ্গের বাইরে থাকা মানুষের আইনের ওপর থেকে টোটালি আস্থা ফিনিশ হয়ে যাবে। লোকে জানবে যে মানে ভারতীয় সংবিধানে কোনো কাজ হয় না, গণমাধ্যম, গণ আন্দোলনের মাধ্যমে সমস্ত কাজ হয় এবং সবাই আইনের দ্বারস্থ না হয়ে আপনাদের দ্বারস্থ হবে, যাতে গণ আন্দোলনের মাধ্যমে আপনারা সমস্ত সমস্যা সমাধান করতে পারেন। এটুকুই বলার ছিল। আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম, বা আপনি যদি আমার ভিডিওটা দেখেন আমি কোথাও কিছু ভুল বললাম কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগবে, রাখছি, দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং প্রত্যেককে বলছি, আমার কথাগুলো কোনো জায়গায় যদি মনে হয় যে ঠিক বলেছি অবশ্যই কমেন্ট করবেন, যদি মনে হয় ভুল বলেছি তবুও কমেন্ট করবেন। এটুকুই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে।